আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে dr yunus কিছুদিন আগে একটা বৈঠক সভা করেছেন। তো সেখানে বিভিন্ন নেতাকর্মীরা এসেছিল, প্রত্যেক দলের নেতাকর্মীরা এসেছিল, তারা কি কি কথাবার্তা বলেছে এবং dr yunus কি বলেছে, তো এই ভিডিওটা দেখলে আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে dr yunus এ বিষয়ে কি বলেছে, কি বৃত্তান্ত, সেদিন কি হয়েছিল। তো চলুন আমরা বেশি কথাবার্তা না বলে ভিডিওটা দেখে আসি। আর সমস্ত কথা কিছু জেনে এই ভিডিওটা দেখে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের জন্য তো কমেন্ট বক্স খোলাই আছে। তো চলুন আমরা এই ভিডিওটা দেখে আসি।
করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি বলেন, ঐক্যবদ্ধভাবে দিতে না পারলে ঘোষণাপত্রের দরকার নেই।
বৈঠক শেষে আইন উপদেষ্টা জানিয়েছেন, ঘোষণাপত্র দিতে আরও আলোচনা করা হবে। তবে সাড়ে পাঁচ মাস পর কেন জুলাই ঘোষণাপত্র তা নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। আর ধীর স্থিরভাবে ঘোষণাপত্র তৈরির পরামর্শ জামায়াতে ইসলামীর।
জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে বৃহস্পতিবার বিকেল চারটায় শুরু হয় সর্বদলীয় বৈঠক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বৈঠকে যোগ দেন বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
আমার চাওয়াটা হবে না, তোমাদেরও করা ঠিক।
ঘোষণাপত্র নিয়ে শুরুতেই নিজের অবস্থান তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
আচ্ছা, তোমরা যদি করতে চাও সবাইকে নিয়ে করতে হবে, এটা পরিষ্কার। এটা না করলে এটা ঠিক হবে না। যে একতা দিয়ে তোমরা পাঁচই জুলাই সৃষ্টি করেছিলে সেটার অবমাননা হবে।
dr yunus বলেন, একতার মাধ্যমে এই সরকারের সৃষ্টি, তাই একতাবদ্ধ থাকতে চান তারা।
যদি সর্বসম্মতিক্রমে আমরা এর থেকে একটা দেশের সামনে আসতে পারি, দেশের জন্য ভালো, আন্তর্জাতিকভাবে অনেক ভালো।
বৈঠক শেষে আইন উপদেষ্টা জানান, ঘোষণাপত্রের বিষয়ে ঐকমত্য তৈরি হয়েছে, তবে সেটি নিয়ে আরও আলোচনা দরকার।
যে অটুট জাতীয় ঐক্যের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট গণহত্যাকারী সরকার শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছি, সেই ঐক্যের একটা ন্যারেটিভ সবাই ঐক্যবদ্ধভাবেই প্রণয়ন করতে পারব। যত সময় লাগুক সেই সময় যেন নেওয়া হয়, তাড়াহুড়া যেন না করা হয়, আবার অযথা কালক্ষেপণও যেন না করা হয়। একটা কিছু কয়েকজন প্রস্তাব করেছেন যে এই লক্ষ্যে সংগঠিতভাবে আলোচনা পরিচালনার জন্য যেন একটা কমিটি গঠন করা হয়, এই ধরনের প্রস্তাব আসছে। আমরা এই সকল প্রস্তাব অ্যাক্টিভলি বিবেচনা করে দ্রুত সিদ্ধান্ত নিব।
বিএনপির পক্ষ থেকে বলা হয়, যে ঐক্য তৈরি হয়েছে তা গণ ঐক্যে রূপ দিতে হবে, আর ধীরস্থিরভাবে ঘোষণাপত্র তৈরির পরামর্শ দেন জামাত।
যে কোনো রকমের অনৈক্যের বীজ যাতে আমাদের ভিতরে বপন না করতে পারে কোনো ফেসিবাদী শক্তি এবং ফেসিবাদীর দোসররা, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এই ঘোষণাপত্রকে কেন্দ্র করে ফেসিবাদ বিরোধী যে সময় যে ঐক্য সৃষ্টি হয়েছে সেখানে কোনো ফাটল সৃষ্টি না হয় সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে।
রাজনৈতিক দল সহ সকল শ্রেণী পেশার অংশীজনদেরকে, শিক্ষার্থীরা তো থাকবেই, তাদের সকলের মতামতকে যুক্ত করে এটা প্রয়োজনীয় সময় নিয়ে এই এই যে দলিলটি এটা তৈরি করতে হবে।
স্বাধীনতার পূর্বাপর এবং জুলাই অভ্যুত্থান পরবর্তী রাজনীতির গতিধারাকে একটা ঐক্যের পথে পরিচালিত করার স্বার্থে বস্তুনিষ্ঠ সত্য তুলে ধরে ধারণ করে একটা জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়ন করা হোক, এ ব্যাপারে সকল দল আমরা একমত হয়েছি।
আগস্ট ঘিরে সব ঘটনা প্রবাহ ঘোষণাপত্রে রাখার পক্ষে মত দেন অন্য দলের প্রতিনিধিরা।
বলে নাই যে তুমি অমুক তুমি অমুক,
শুরুতে এই ঘোষণাপত্র নিয়ে কিছুটা অনিশ্চয়তা দেখা দিলেও অবশেষে সবাইকে এক ছাতার নিচে আনা সম্ভব হয়েছে বলে মনে করেন বৈঠকে অংশ নেয়া প্রতিনিধিরা।
একতা। যখন আবার সবাই একসঙ্গে হন আপনারা।
ফাইনালি আমরা এই ভিডিওটা দেখলাম, দেখে আমরা কি বুঝেছি, আপনারা কি বুঝেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন তো বিষয় বলতে গেলে তার ডক্টর ইউনূসের কথাগুলো আমার খুব ভালো লাগে। যখনই সে কোনো বিষয় নিয়ে কথা বলে সে কথাগুলো খুবই মনোযোগ সহকারে আমি শুনি। এরকম ভাবে আগে তো শেখ হাসিনা অনেক বয়ান দিছে, তো এই বয়ান আমি তো শেখ হাসিনার ছবি দেখলেই টেনে যেতাম, আমি ওর সহ্য করতে পারতাম না, এখনো পারি না, আর সামনে পারবো না। এত বড় খারাপ এই মহিলাটা, মানে কি বলবো। যাই হোক, ওসব বিষয়ে আমি এখন যাচ্ছি না। তো যাই হোক, ভিডিওটা দেখে আপনাদের কি মতামত? আমার মতে কি জানেন, প্রধানমন্ত্রী তো এরকম হওয়াই উচিত, তাই না? কিন্তু আহ, আওয়ামী লীগ এমন একটা দল এবং এমন একটা দলে পরিণত হচ্ছে এবং হয়েছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ শুনলেই মানুষ যেন কেমন একটা করে, মানে এইরকম জঘন্য কাজ সে করেছে, দল দলের নাম শুনলেই মানে ঘৃণা করে, এরকম একটা অবস্থা। আওয়ামী লীগ মানে একটা ঘৃণিত দল, ঠিক আছে? তো যাই হোক, আমি বলতে চাই যারা এখনো আওয়ামী লীগ করতেছেন, যারা এখনো আওয়ামী লীগের সাথে হাত মেলায় কাজ চালাচ্ছেন, তাদেরকে একটা উদ্দেশ্য, তাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখেন, নাস্তিকের সাথে থাকলে কিন্তু নাস্তিকই হবেন, সময় কিন্তু এখনো আছে, ঠিক আছে? ভালো হয়ে যান, ভালো হতে কিন্তু টাকা লাগে না, বুঝেন নাই? এই জন্য ভালো হয়ে যান। তো এখন বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।